নাই এখনো, এই বয়ান এখনো বহাল তবিয়তে আছে। কিভাবে আছে? আপনারা এখন একটা কথা শুনছেন যে বাংলাদেশে আরবের ইসলাম চলবে না, বাংলার ইসলাম চলবে। এই কথার সাথে মিতা হকের কথার আসলে পার্থক্য কি? কোনো পার্থক্য নেই, লিটারেলি কোনো পার্থক্য নেই, এক্স্যাক্টলি সেম কথা। আমি তোমাকে ইসলামের একটা ভার্সন দিব, আমি তোমাকে ইসলামের একটা ছক দিব, এর ভিতরে ইসলাম মানবা, এর বাইরে যাবা না। এর বাইরে গেলে তুমি ভিনদেশি খারেজি। যদি তুমি মনে করো ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, তাহলে তুমি নাজদের ইসলাম পালন করতেছো, ঠিক আছে? একদম সেম জিনিস। এবং দুই জায়গার মূল কথাটা কি? মূল কথাটা হলো there is a right way to be Muslim and there is a wrong way to be Muslim, there is a right Islam and there is a wrong Islam. আর এটা কে ঠিক করবে কোনটা সঠিক ইসলাম? ওরা ঠিক করবে, ওরা ঠিক করবে, আপনার ওটা মানতে হবে। এবং রাইট মানে রাইট মুসলিম হলে কি হইতে হবে? আপনার সহি বাঙালি হইতে হবে, আপনার সহি লিবারাল হইতে হবে, আপনার LGBTQ মানতে হবে। মানে তারা আপনাকে শর্ত দিবে, এগুলো মেনে মেনে আপনাকে প্রমাণ করতে হবে যে না ভাই, আমি আসলে তোমার সোসাইটিতে বিলং করি। মুসলিম হও, ইসলাম মানো, আমার কথা বলো মানো, এটা হলো তাদের কথা। সো এটা বেসিক্যালি ইসলামকে নিয়ন্ত্রণ করার একটা চেষ্টা। সো অবভিয়াসলি তারা যেইটা কথা বলে এটা আলটিমেটলি ইসলাম না। এখানে তাওহীদ নাই, এখানে আল ওয়ালা ওয়াল বারা নাই, এখানে হাকিমিয়া নাই, এটা মিল্লাতু ইব্রাহিম না। এটা মিল্লাতু শেখ মুজিব হইতে পারে, এটা মিল্লাতু লালন হইতে পারে, এটা মিল্লাতু ফুলান বা ফুলান হইতে পারে, এটা মিল্লাতু ইব্রাহিম না আলাইহিস সালাতু ওয়াসসালাম। তো এইভাবে এই ইসলাম বিদ্বেষের কারণে এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে, সেখানে একদিকে তারা যেটা করতেছে, তারা ইসলাম এবং মুসলিম পরিচয়টাকে ডিফাইন করার চেষ্টা করতেছে যে একটা ছক আছে, এর মধ্যে তুমি থাকতে হবে। এক একজন ছকটা এক এক রকম করে। এটা মনে করেন শাহবাগীরা একটু ছোট রাখে, আরেকজন হয়তো একটু বড় রাখে, বাট আলটিমেটলি তারা এটা কন্ট্রোল করার চেষ্টা করতেছে। অন্যদিকে আপনি যদি তার কথা না মানেন, তখন সে আপনাকে বহিরাগত, ভিনদেশি, খারেজি, অমুক তমুক লেবেল দেওয়ার চেষ্টা করে। এটার সাথে আরেকটা জিনিস রিলেটেড, সেটা হলো অথরাইজড এবং আনঅথরাইজড ইসলাম। ইসলামের কিছু অংশ হলো অনুমোদিত, কিছু অংশ হলো কন্ট্রাব্যান্ড, অননুমোদিত, এটা পালন করা যাবে না। তো ইসলামের কিছু বিষয় এরকম আসলে আছে যেগুলো নিয়ে কথা বলা যায় না। এরকম কোনো বিষয় বলতে পারবেন আপনারা? আচ্ছা, আপনারা তো হযরত শাহজালালের নাম শুনছেন। আচ্ছা, সবাই তাকে খুব পছন্দ করে। শাহজালালের মাজার, শাহজালালের নামে বিমানবন্দর আছে। আচ্ছা, উনি সিলেটে কেন আসছিলেন জানেন? কি নিয়ে আসছিলেন উনি সিলেটে? তলোয়ার নিয়ে আসছিল সিলেটে। হযরত শাহজালাল আল ইয়ামানি এবং শাহপরান আল ইয়ামানি আরব থেকে আরবের ইসলাম নিয়ে আসছিলেন তলোয়ার নিয়ে, ঠিক আছে? তো আপনি শাহজালালের মাজার নিয়ে কথা বলতে পারবেন, এটা সমস্যা না, কিন্তু আপনি তলোয়ারটা নিয়ে বলতে পারবেন না, বা উনি যে আরব থেকে আসছেন এটা নিয়ে আসলে বলতে পারবেন না। এটা হলো একদম সিম্পলি অনুমোদিত ইসলাম, অননুমোদিত ইসলাম। আরেকটা বলি, তিতুমির রাহিমাহুল্লাহ, তিতুমিরকে নিয়ে অনেক কথা আছে, উনি স্বাধীনতা সংগ্রামী, কৃষক বিপ্লবী, এই সেই হ্যান ত্যান অনেক কথা না। উনি যে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে একটা জায়গা দখল করে সেখানে যে ইসলামী শরিয়া দিয়ে শাসন করছে, নিজেকে বাদশা ঘোষণা করছিলেন, ওনার আন্ডারে ওয়াজির ছিল, শাসন ছিল, এই কথা কিন্তু আপনি জানেন না। কিন্তু তিতুমির কৃষক বিপ্লবী এটা আছে, এইটা আপনি মানতে পারবেন, ওটা অনুমোদিত, ওইটা অন্য অংশটা অননুমোদিত।
এবং শরিয়া নিয়ে কথা বলা এটা অবভিয়াসলি আরেকটা বিষয় যে এটা খুবই ট্যাবু একটা বিষয়। এবং শরিয়া নিয়ে কথা বললে আগে বলা হতো জঙ্গি, এখন বলা হবে জঙ্গি, ফ্যাসিবাদী, এবং দুটোই আসলে বিপজ্জনক ট্যাগিং। কারণ এটার মাধ্যমে কি হয়, এটার মাধ্যমে বেসিক্যালি আপনাকে আদারাইজ করা হয় এবং আপনাকে রিপ্রেস করার, মানে আপনার উপর অত্যাচার নির্যাতন করার একটা মানে বৈধতা তৈরি করা হয় যে ওই যে মানে আপনাকে তো মুমিন বলে এই করতে পারবে না, আপনাকে কোনো একটা নাম দিতে হবে, রাজাকার, জঙ্গি, এই সেই কিছু একটা নাম বলতে হবে, এটা আর কি। এবং এই ব্যাপারটা এতটাই ডেঞ্জারাস যে যারা নিজেদেরকে মানে ইসলামী ঘরানার মানুষজন, তারাও আসলে শরিয়া নিয়ে কথা বলে একটু ভেবাচাকা খেয়ে যায় যে আসলে মনে হয় কথাগুলো এখন বলা উচিত হচ্ছে না, পরে মনে হয় বললে ভালো হতো, এরকম একটা ব্যাপার আছে। আচ্ছা, আরেকটা যেটা রেজাল্ট ইসলামোফোবিয়ার, সেটা হলো অ্যাপ্রোপ্রিয়েশন। অ্যাপ্রোপ্রিয়েশন মানে কি, যে তারা দেখবেন ইসলামের বিভিন্ন শব্দ তাদের জন্য ইউজ করে। এটার সবচেয়ে ভালো এক্সাম্পল হলো নির্বাচনের আগে হাসিনার মাথায় হিজাব চলে আসছিল, হাতে তসবি চলে আসছিল। বাকি আমরা ওই যে জুলুম, মাজলুম, শাহাদা, আমাদের দেশে তো নূহ নবীর নৌকা, এই কথাও ছিল আলাইহিস সালাতু ওয়াসসালাম। এবং এটা কিন্তু জুলাইয়ের আন্দোলনে আমরা দেখছি। জুলাই আন্দোলনে আমরা কি দেখলাম, একদম সবাইকে আমরা চলেন সবাই রাস্তায় বের হয়ে যাই, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, সবাই তাহাজ্জুদে দাঁড়ায় যান, আমরা শহীদ হব, এরকম অনেক কথাবার্তা, আল্লাহ আল্লাহ আল্লাহ, আর শেষ হওয়ার পরে গায়রুল্লাহ, গায়রুল্লাহর কাছে যাইতে হবে এখন। তো এই ব্যাপারটা কিন্তু এখানেও হয়েছে। অর্থাৎ তারা নিজেদের যে সামাজিক রাজনৈতিক প্রকল্প, এগুলোর পক্ষে তারা ইসলামের কনসেপ্টস, ইসলামের পরিভাষা এগুলো ইউজ করে, ঠিক আছে। এবং সমস্যার সময় যে আল্লাহ আমাদের এখান থেকে বাঁচাও, লানাকুনান্না মিনাশ শাকিরিন, তাহলে আমরা তোমার কথা শুনবো, আর হওয়ার পরে তখন আর তাদের খবর নাই।